আচ্ছা, আমি বুঝতে পারছি যে আপু গভীর চিন্তায় আছে।
এটা মানে গরমও না ঠান্ডাও না।
কোন জিনিস যেটা আমরা ফু দিয়ে খাই কিন্তু গরমও না ঠান্ডাও না?
একটু ক্লু দাও আমাকে।
আমরা প্রায়ই খেয়ে থাকি।
আমরা প্রায় খাই।
হ্যাঁ, মানে প্রিয় থাকে অনেকের, ভালো লাগে অনেকের এটা খেতে।
প্রিয়। ঠান্ডাও না গরম না, কিন্তু আমরা ফু দিয়ে খাই।
হ্যাঁ, রাস্তাঘাটে বিক্রি করে, অনেক জায়গায় রাস্তাঘাটে বিক্রি করে।
রাস্তাঘাটে। একটু একটু ক্লু দাও আমাকে।
এর থেকে বেশি দেওয়া যাবে না, কারণ এটা মানে একেবারে ছোট জিনিস।
রাস্তাঘাটে এটা আমরা ফু দিয়ে খাই।
হ্যাঁ, গরমও না ঠান্ডাও না, রাস্তাঘাটেও পাওয়া যায় যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়,
হ্যাঁ, বাড়িতেও ভাজা যায়,
বাড়িতেও বানায়।
বাড়িতেও।
এটা ছোট জিনিস,
হ্যাঁ, ছোট টাইপের
এটা ছোট ছোট টাইপের, মানে কতটুকু সাইজ, কেমন সাইজ আর কি?
এইটুকু।
এতটুকু সাইজ, মানে গরমও না ঠান্ডাও না, আমরা ফু দিয়ে খাই।
হ্যাঁ।
এটা আবার গরমও না,
আচ্ছা, আমি বুঝতে পারছি যে আপু গভীর চিন্তায় আছে।
এটা মানে গরমও না ঠান্ডাও না, কিন্তু আমরা ফু দিয়ে খাই।
হ্যাঁ,
চা জাতীয়, পানি জাতীয়।
না, গরমও না ঠান্ডাও না, চা তো ফুল গরম হয়।
এটা কি পানি জাতীয় কোনো দ্রব্য?
না। পারবে না? না পারবে না। আচ্ছা, তোমরা জানলে নিচে কমেন্টে জানিও।